নিয়ে আসি সেই বিগ ডিসকাউন্ট অফার, মাত্র 650 টাকায় ডিজিটাল প্রিন্ট বিল সাইজ, যেগুলো পেয়ে যাবেন আমাদের মেন ব্রাঞ্চ থেকে এবং অনলাইনের মাধ্যমে। আমি সবাইকে বলবো, আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলা পর্যায়ে আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কথা কোনো ঠিক করবো না। আলহামদুলিল্লাহ, টাকা
শুধুমাত্র এই প্রোডাক্টগুলো বাদে, যেগুলো অফার প্রোডাক্ট অবশ্যই এগুলো আপনাদেরকে ফুল পেড পার্সেল অথবা আপনাদেরকে অর্ধেক পেমেন্ট করে নিতে হবে।
আল্লাহর কাছে লাখো কোটি আসলে
সো আমি সবাইকে বলবো, যারা যারা আমাদের লাইভটা জয়েন আছেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা চলে আসবেন।
একটা ছেলে একটা মেয়ে, খুবই রেয়ার। আল্লাহ আলহামদুলিল্লাহ, দেখার বিষয়।
আজকে হচ্ছে আপনার সোমবার, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমাদের মঙ্গলবার, অর্থাৎ কালকে মঙ্গলবার, কালকেও কিন্তু আমাদের শোরুমটা ওপেন আছে এবং আজকে সোমবার, আজকে সারাদিন থাকবে হচ্ছে আপনাদের জন্য একেবারে স্পেশাল প্রত্যেকটি হচ্ছে অফার কালেকশন।
ভালো যাই হোক, ভালো আছেন সবাই। আর অবশ্যই মিষ্টি পানি কম, আপনি কথাটা কম, আর হচ্ছে ভাই, আপনার একটা গিফট কেউ জানাই আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই
তো দেখতে পাচ্ছেন এই যে একটি কালার, যেটা হচ্ছে মাত্র 650 করে আমরা আপনাদেরকে দিব। একেবারে বেস্ট কোয়ালিটির প্রত্যেকটি হচ্ছে বিন সাইজ। আমি বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটে 5। আমি সবাইকে বলবো যারা যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভে আছেন সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। দেখেন আপনাদের জন্য কি সব প্রোডাক্ট নিয়ে আসছি, প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে স্পেশাল আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বেস্ট কোয়ালিটি। দেখেন তো এটার গলায় কাজ করা, এটার ফুল বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, ওড়নাটা হচ্ছে 5 হাত লম্বা, বডিটা লং হবে 48, সাইডে হবে 40, সবকিছু মিলিয়ে একেবারে হচ্ছে একটা বেস্ট কোয়ালিটির আপনার হচ্ছে আমাদের এই সুন্দর ড্রেসগুলো। আমি সবাইকে বলবো বেশি বেশি লাইভে জয়েন হবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি সবাইকে বলছি বেশি বেশি করে লাইভে হচ্ছে জয়েন হইতে হবে আপনাদের। যত বেশি জয়েন হবেন তত বেশি কিন্তু আপনারা হচ্ছে প্রোডাক্ট দেখতে পাবেন। আমি সবাইকে বলবো যে সবাই আমরা শেয়ার করে দিব, সবাই লাইভ শেয়ার করে দিব এবং বেশি বেশি করে লাইভে জয়েন হয়ে যায়। দেখেন এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপডেট কালেকশন। মাত্র কত করে প্রাইস থাকছে এগুলোর? অনলি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 650, একেবারে বেস্ট কোয়ালিটি, মাত্র 650। আমি বলবো যে স্ক্রিনশট আমাদের ইনবক্সে না পাঠিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে কথা বলে নিন, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো একটু দেখেন, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে, প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর একটি হচ্ছে কালারের একটি চমৎকার ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে 650 টাকা। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। আমি সবাইকে বলবো যারা যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। দেখেন ওড়নাটা একটু দেখেন, খুবই চমৎকার। এটা কিন্তু গলায় এমব্রয়ডারি করা, তো আবার বোরিং কাজ করা, গলায় হচ্ছে বোরিং কাজ করা থাকবে। এবং এটার যেই ওড়নাটা আছে দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত লম্বা, মানে সুপার স্ট্যান্ডার্ড, এগুলো সুপার স্ট্যান্ডার্ড, শুধুমাত্র আপনাদের জন্য। অনলি হচ্ছে 650 টাকা, অনলি হচ্ছে 650 টাকা। আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ।
হাতা হবে 18 ইঞ্চি, হাতাটা হবে হচ্ছে 18 ইঞ্চি, যেটাতে আপনি সম্পূর্ণ একটা ফুল হাতা স্লিভ বানাতে পারবেন। খুবই চমৎকার। দেখেন এই যে আরেকটি কালার, প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি ডিজাইন সুন্দর। আপনাদের যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ যেটা আপনারা সম্পূর্ণভাবে খোলা পাবেন রাত 10টা পর্যন্ত। আমাদের অনলাইন সার্ভিসটা আপনারা রাত 10টা পর্যন্ত পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর একটি কালার নিয়ে আসে আপনাদের জন্য। প্রত্যেকটি কালারের যে ড্রেসগুলো দেখবেন প্রত্যেকটিরই কিন্তু আপনার দুইটা তিনটা করে কালার হবে। আমি বলবো যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। আমি সবাইকে বলছি আপনারা কেউ মিস করবেন না। এই যে দেখেন আরেকটি চমৎকার কালার এবং এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটি কালার অ্যান্ড প্রত্যেকটি ডিজাইন মাত্র হচ্ছে আপনার 650 করে। আমি সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করতে হবে। দেখেন তো কালারটা কি সুন্দর। কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। এবং আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু খোলা আছে। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, আমাদের হচ্ছে আপনার অন্য অন্য যে আউটলেটগুলো রয়েছে প্রত্যেকটি আউটলেট ওপেন। আমি সবাইকে বলবো যারা যারা আমাদের মেইন ব্রাঞ্চে আসতে যাচ্ছেন, চলো ভাই বরিশালে কি পাওয়া যাবে না, এই অফারগুলো শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে, আমাদের অন্য কোনো ব্রাঞ্চে অফারটি নাই, শুধুমাত্র main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5-এ শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে এটা অ্যাভেলেবেল আছে, অন্য কোনো ব্রাঞ্চে এগুলো আপনারা পাবেন না। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, প্রত্যেকটি ড্রেসের সাথে ওড়না, ড্রেসের কোয়ালিটি, কালার, ফিনিশিং যা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না, একেবারে সুপার বেস্ট, একেবারে হচ্ছে কি সুপার বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি ড্রেস, সুপার বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি ড্রেস, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে সুপার একটি প্রাইজে। অনলি কত করে দিচ্ছি এগুলো? মাত্র দিচ্ছি এগুলো আপনাদেরকে আমরা 650 টাকা। একটি জমজম, আপনারা একটা দেখবেন যে জমজম যদি কিনতে যান, যেখানে শুধু প্রিন্টের একটি প্রোডাক্ট আপনাদের লাগবে 900 থেকে 1000 টাকা, সেখানে আমরা আপনাদেরকে কাজ করা ড্রেস কটনের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট মাত্র দিচ্ছি হচ্ছে আপনাদেরকে 650 টাকা। পেলেতে পারে এগুলো সুন্দর করে। এই যে দেখেন, এই যে আরেকটি কালার, কত করে এটার প্রাইস?
মাত্র 650।
মাত্র 650 টাকা, মাত্র 650। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5-এ।
শান্ত আনন্দ
আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে কিন্তু।
শান্ত।
650 টাকা রেডি থ্রি পিস দেখান, রেডি থ্রি পিস আমাদের 650 টাকার আছে, দেখাবো ইনশাআল্লাহ। আমাদের রেডি থ্রি পিস যেগুলো আছে 650 টাকার ম্যাক্সিমাম প্রোডাক্টই মানে শেষ। কালকে একটা কাস্টমারই রেডি যাচ্ছিল, সব নিয়ে নিয়েছে সব। এই যে দেখেন কত টাকা প্রাইস, মাত্র 650 টাকা করে, মাত্র 650। লাইভটা শেয়ার করবেন যত তত বেশি কিন্তু আপনারা অফার কালেকশন পাবেন। আমি সবাইকে বলবো শেয়ার করতে হবে। এবং একটি চমৎকার ডিজাইনের দুটি কালারের প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে পিওর ওড়নার মধ্যে। ভাই পিওর ওড়না কিন্তু আপনার একটা ওড়না কিনতে গেলেও 300 থেকে 500 টাকা লাগে, সেখানে একটা ড্রেস এমব্রয়ডারি করা একটি ডিজিটাল পিওর ওড়না দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা করে। একেবারেই বেস্ট একটি কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনারা আমাদের Pathan Bazar মেইন ব্রাঞ্চে পেয়ে যাবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা চাইলে সিঙ্গেল এক পিস প্রোডাক্টও পাঠান বাজারের কাছ থেকে নিতে পারবেন। অনলি সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে চান সেটাও নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, ও মাই গড, জাস্ট কালারগুলো দেখুন কি সুন্দর, চমৎকার চমৎকার প্রত্যেকটি কালারে প্রত্যেকটি ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা বরিশালে কেন পাঠান না? আসলে আমাদের অফার প্রোডাক্টটা শুধুমাত্র মেন ব্রাঞ্চ, অন্য কোনো ব্রাঞ্চে পাঠানো হয় না, শুধু বরিশাল না, কোনো ব্রাঞ্চে পাঠানো হয় না। এবং এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 450 টাকা করে। এটা হচ্ছে 2 পিস, মাত্র 450। নিচে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার অ্যান্ড খুবই ইউনিক একটি কালারের মধ্যে। কালারটা অনেক সুন্দর, সবারই পছন্দের কালার। এবং এই যে দেখেন, অনলি 450। কত টাকা? মাত্র 450 টাকা ভাই।
450 টাকা।
কালার, ডিজাইন, ফিনিশিং আপনারা দেখে নেবেন, 100% কোয়ালিটি সম্পন্ন। রাজশাহীতে পাওয়া যাবে না, রাজশাহীতে এগুলো পাওয়া যাবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চ। সিলেটে পাওয়া যাবে না, শুধুমাত্র main branch. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5। এবং আপনারা পেয়ে যাবেন আমাদের হচ্ছে অনলাইনের মাধ্যমে। আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদের পেজে কোনো অর্ডার নেওয়া হবে না, কারণ অফার প্রোডাক্টগুলো পেজে অর্ডার নেওয়া হয় না। এটা কত টাকা? মাত্র 450 টাকা, অনলি 450 টাকায় দেখতে পাচ্ছেন আরেকটি চমৎকার ওড়না প্লাস বডি, অনেক জোস কিন্তু।
450।
এগুলো জাস্ট কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন, সকাল থেকে রাত পর্যন্ত খোলা রয়েছে। তো এটা লাস্ট কালার, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।